ওই কত টাকা কিনছেন এগারো?
চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকায় পুপড়ে করা। ছয়শো পঞ্চাশ,
টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
চারশো, চারশো টাকা ঠক হইলো না নাকি?
ঠকা যেটা বোঝে না বাজানো, আল্লাহ সুপার বাজার বিকে
চারশো পঞ্চাশ পাকা না?
পাকা পাকা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পাকা, পাকা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হইলো ভাই কটা?
একশো দেড়শো টাকা ভাই।
দেড়শো টাকা না? আসসালামু আলাইকুম দর্শক, Narisha ghat থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের পনেরো তারিখ, সময় হচ্ছে সকাল ঠিক সাতটা ত্রিশ মিনিট। জমজমাট কিন্তু Narisha ghat শুরু হয়েছে, পেছনে দেখতে পাচ্ছেন ট্রলার আছে। তো আজকে আজকের ভিডিওতে দেখাবো তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকার মাছ কীভাবে নিলামে বিক্রি হয়, তিনশো চারশো টাকায় কী কী মাছ পাওয়া যায় এবং কাস্টমাররা একটু কম দামে পেলে কীভাবে হুমড়ি খেয়ে পড়ে, বাজারে তাণ্ডব শুরু করে দেয়, সেটাই দেখবেন আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। আর এই যে নদীর তীরটা হচ্ছে খুবই সুন্দর Narisha ঘাটের, এই যে দেখেন এখানে কিন্তু ওই যে আড়ত মিলেছে, এখানে আবার ট্রলার, আর এই জায়গাটা খুবই স্পেস, খুবই সুন্দর কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন চর থেকে এইমাত্র কিন্তু আমাদের মাঝে একটি ট্রলার আসতেছে, পদ্মার চরের নন্দলালপুর থেকে না, পদ্মার চরের শাক সবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সব বিভিন্ন কিছু কিন্তু নিয়ে আসতেছে আমাদের মাঝে। তো দেখানোর চেষ্টা করব। আর এইরকম ট্রলার বেশ কয়েকটাই আসে একসাথে, আজকে দুইটা আসতেছে একসাথে। আজকে কিন্তু ধামাকা দেখতে পাবেন, এর আগে কিন্তু একবার একসাথে দুইটা ট্রলার আসে নাই। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শত শত মানুষ নিয়ে আমাদের মাঝে নন্দলালপুর চর থেকে কিন্তু ট্রলার হাজির হচ্ছে। আর এই যে হচ্ছে আড়ত, আর এই জায়গাটা ফাঁকা স্পেস, কিছুদিন পরে এখানে আড়ত চলে আসবে। আর এখন দেখতে পাচ্ছেন ট্রলার চলে আসলো, পদ্মার চরের শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সহ পদ্মার মাছও কিন্তু নিয়ে আসছে। তো এই ন্যাচারাল এই প্রকৃতি দেখতে চাইলে কিন্তু অবশ্যই Narisha ঘাটের বিকল্প নেই, Narisha ঘাটে অবশ্যই আসতে হবে। আর আজকে একসাথে ধামাকা আরেকটা ট্রলারে কিন্তু চলে আসছে, দুইটা ট্রলার দেখতে পাবেন। কি কি মাছ শাকসবজি নিয়ে আসে একটু দেখানোর চেষ্টা করব। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলে আসে যে এখানে একটু অর্গানিক শাকসবজি পাওয়া যায়, সেজন্য মানুষ একটু দাম দিয়েও কিনে। এই যে দেখেন, ওই চাচা, এটি আপনার বাড়ির না? আপনার আপনার বাড়ির?
হ্যাঁ।
বাড়ির না? আচ্ছা, চাচা হচ্ছে বাড়ির। এই যে দেখতে পাচ্ছেন, আপনি তো প্রায় সময় দেখি ভাই আসেন এখানে শাকসবজি কেনার জন্য না?
হ্যাঁ, পদ্মাচরের বিষমুক্ত শাক।
এই পদ্মার চরের। আচ্ছা আচ্ছা, তাই বিষমুক্ত ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে, সুস্বাদ আছে, তাজা একদম।
তাই তাজা। এই যে দেখেন, মাছ বিক্রি হয়ে গেছে আজকে? ওকে। অনেক সময় ওই যে চরে ট্রলারে ওঠানোর সময় চরে মানুষজন কিন্তু মাছ কিনে নিয়ে যায়। এই যে আরেকটা ট্রলার আসতেছে দর্শক দেখেন, আজকে পুরো ধামাকা। এই যে নিয়ে যাচ্ছে দেখেন কি কি নিয়ে আসে। ওই যে দেখেন শাক সবজি। আর এটা ফরিদপুর জেলায় হলেও ঢাকা জেলা খুবই কাছে তাদের, তারা সবসময় হাট বাজার করে ঢাকা জেলায়। আর যদি কোনো কাগজপত্রের দরকার হয় সেক্ষেত্রে কিন্তু তারা সদরপুর যায়। এটা হচ্ছে তারা আসে হচ্ছে ফরিদপুর উপজেলা জেলার সদরপুর উপজেলা থেকে। এই যে দেখেন এখানে আপনি পদ্মাচরের দুধ পাবেন। চাচা আপনার গায়ের দুধ না এগুলা? এই যে চাচার গায়ের দুধ, আপনি গোয়ালকে দেন না দুধ না? আচ্ছা যান, ঠিক আছে। এই যে দেখেন, এই এই যে দেখেন দর্শক, একবারে আরেকটা ট্রলারও কিন্তু চলে আসলো। চাচা এটি আপনার বাড়ির গাছের না? হ্যাঁ বাড়ির গাছের কিন্তু একদম। এই যে দেখেন শিং মাছ নিয়ে গেল, শিং মাছ দেখেন। এই যে মাছ, তারপরে সবজি। আমরা আরেকটা ট্রলারে যাই দেখি। এই যে দেখেন কি সুন্দর, এখানে আসলে আপনার মনোরম পরিবেশ, এই পরিবেশের মধ্যে আপনি পদ্মার চরের সব কিছুই কিন্তু কিনতে পারবেন এখানে। দেখেন কি জায়গাটা কি সুন্দর, মানুষজনে কিন্তু কিনতেছে। এই কি মাছ নেছে? ও রে তাজা চিংড়ি রে, তাজা চিংড়ি। এই যে দেখেন ভাই, ভাই কি মাছ আনলেন? এই যে দেখেন চিংড়ি মাছ। হ্যাঁ হ্যাঁ। ওই রাসেল ভাই কি আনলেন? আরে তাজা বডি দেখি। দেখেন দর্শক, শত শত মানুষ কিন্তু এখানে হাজির এই মুহূর্তে। এই যে দেখেন, দেখা একটু কি মাছ নিয়ে আসলো। ভাই কি মাছ আনলেন? কি মাছ? মাশাল্লাহ পুঁটি মাছ, বড় বড় মাছ, বাংলা পুঁটি, ময়না পুঁটি বলে। এই দেখেন মানুষজন কি সুন্দর এখানে দাঁড়িয়ে আছে, শাকসবজি নিয়ে যাচ্ছে, কেউ কিনবে এখান থেকে, কুমড়ো ফুলও নিয়ে আসছে কিন্তু। দেখেন এই প্রকৃতি দেখতে চাইলে অবশ্যই এই Narisha ghat আসতে হবে। চলুন আমরা এখন মাছের নিলামে যাব এবং দেখানোর চেষ্টা করবো আজকে মাছের দামটা কেমন। অবশ্যই কম মাছ, আজকে একদম কম দামে মাছ দেখাবো। ভাই এটা আপনাদের নিজস্ব না ব্যাপারই?
না আমি দাদা আমি দাদা কিনলাম দাদা।
আপনি কিনে আনলেন?
হ্যাঁ দাদা, না গাড়ি থেকে কিনলাম।
ও চরে যায় কিনে আনলেন না? কত টাকা কিনলেন এগুলা?
এইগুলা যে হঠাৎ করে কিনা হয় না, দাম করতেছে, দামের উপরে হয় না আর কি, দশ টাকা কমার বেশি দর লাগবে।
কত শাক কিন্তু শীতকালে মজাই লাগে। হ্যাঁ
বেগুন পঞ্চাশ।
পঞ্চাশ না? আচ্ছা বেগুন হচ্ছে পঞ্চাশ টাকা করে বিক্রি। আর এই যে দেখেন কি চাহিদাটা কি,
ভাই ফুলকাটা নিলে সত্তর টাকা ভাই।
সত্তর টাকা না?
হ্যাঁ
এই যে
না না আধা তুই তো
বিশ টাকা দিবি
চরে থেকে আপনি কিনে আনছেন এগুলা নাকি? চরে থেকে কিনে আনছেন?
চরে কিনে আনছি।
হয় ফুল বিশ টাকা দিবি।
ও আচ্ছা আচ্ছা।
বিশ টাকা দাও, বিশ টাকা দাও।
এই দুটো কত?
তো লাউটা ওইগুলা এখানে বিক্রি হচ্ছে। আর এই যে দেখাই আপনাদের একটু। ভাই রসুনের কেজি কত আজকে? পঞ্চাশ করে না? পঞ্চাশ করে বিক্রি হচ্ছে। এখানে রসুন পাবেন, এটা চরেন না? চরের রসুন। এই যে দেখেন ভাই, কত কত করে বড়টা কত? একশো না? আচ্ছা একশো করে। কি অবস্থা, আছেন নি ভালো? এগুলো সব চরের না মুরগি? মোরগগুলা কি বিক্রি হয়ে গেছে? আপনি তো দেখা যায় না ইদানিং, অন্য কোনো বিজনেস শুরু করছেন নি? ও আচ্ছা আচ্ছা। মুরগি আজকে মোরগ কই ভাই, বিক্রি হয়ে গেছে? সব বিক্রি হয়ে গেছে। দেখেন এদের কাছে কিন্তু মোরগ পাবেন, বড় বড় মোরগ। আর এই যে চরে থেকে আসছে, একদম সার মুক্ত না?
হ্যাঁ একবার কোনো সার সুর নাই, কোনো সার হবে না এটি।
কোনো সার নাই না? কোনো সার নাই, একদম সার মুক্ত নির্ভেজাল। এটা কি শাক? ডাঁটা শাক না?
হ্যাঁ ডাটা শাক,
আরে এই এই যে এটা এটা কি শাক খাওয়ার জন্য না?
হ্যাঁ এটাও শাক খাওয়ার জন্য খায়, এটা একজনে কালাই শাক খায়।
মাশাল্লাহ, দেখেন কালাই শাক, কালাই শাক না? কালাই শাক মাশাল্লাহ খুব সুন্দর। দেখেন কালাই শাক, এটার দাম কত?
এটার দাম বিশ টাকা ভাই,
বিশ টাকা না? আর এই যেগুলা রাটি পনেরো টাকা।
এটি পনেরো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, প্রতিদিন পাওয়া যায় এগুলো না এখানে নারিশাঘাটে?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, প্রতিদিনই আনি আমরা।
ভাই তিনশো টাকা না? কি মাছ এটি?
হ্যাঁ ভাই তিনশো টাকা পাকা, তিনশো তিনশো টাকা চাপলা চাপলা তিনশো টাকা, চান্দার গুঁড়াও আছে।
চাপলে
আয় তিনশো টাকা পাকা পাকা তিনশো তিনশো টাকা পাকা তিনশো তিনশো আয় তিনশো আয় তিনশো।
পাকা তিনশো টাকা।
ওই পাইকারা পাইকার গুড়া গেল, ওই গুড়া গেল, ওই গুড়া গেল।
কো পাইকারি তো নাই এখানে,
আয় তিনশো বা শীতের দিন তো ভাই, শীতের দিন একটু গুড়াটা ধরে কম।
পাইকার নাই। হ্যাঁ
আয় তিনশো পাকা পাকা তিনশো, আয় তিনশো পাকা, হ্যাঁ আয় তিনশো পাকা পাকা তিনশো চারশো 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 চারশো
বড় মাছ খায় বেশি না? পাকা চারশো টাকা উঠেছে। দেখেন পুরির সাইজটা কি বড় বড় বড়ি আছে, চারশো বিশ টাকা,
চারশো তিরিশ টাকা পঞ্চাশ, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ পঞ্চাশ করলে বিট, চারশো তিরিশ যান, চারশো তিরিশ চারশো পঞ্চাশ করলে বিট, চারশো তিরিশ চারশো তিরিশ চারশো তিরিশ চারশো তিরিশ চারশো তিরিশ পঞ্চাশ করলে বিট কইছি তো, চারশো তিরিশ টাকা এক পঞ্চাশ দেড় টাকা দেড় টাকা।
চারশো তিরিশ টাকা। আড্ডা দেখাল না মাছ হবো তিন কেজি, চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল। যান যান ওই পাশে যান।
আই কটা কত? এই কটা ক, আই কটা ক, কয় কটা কত? আই কত? আটশো, আই আটশো, আই আটশো, আই নয়শো, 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 আই নয়শো এক হাজার, আই নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, নয়শো, আই নয়শো টাকা, নয়শো এক হাজার, আই নয়শো, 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 আই এক হাজার, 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 এক খাওয়ার লাগবে, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ রাখা রাখি না, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারো এক, এগারো দুই, এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টান দেন, ঠিক আছে,
এটি হচ্ছে চাষের।
টান দেন টান দেন, এই যে কাকিলা মাছ চলে আসছে।
ওই পাশে ওই পাশে।
ওই গুন্ডে
আই কত কইছেন? আই কত কত?
ওরে মাছ রে,
কয় বেটা? পাঁচশো পাকা, ছয়শো পাকা, পাকা ছয়শো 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 পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাকা, পাকা ছয়শো পঞ্চাশ, আই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পাকা, পাকা সাতশো, সাতশো পাকা, পাকা সাতশো, সাতশো পাকা, সাতশো পঞ্চাশ পাকা, সাতশো পঞ্চাশ পাকা, পাকা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, এক, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক, সাতশো পঞ্চাশ টাকা দুই,
সাতশো পঞ্চাশ টাকা উঠেছে কাকলা মাছ,
পাকা আটশো টাকা এক, আটশো টাকা দুই, আটশো টাকা পাকা, পাকা আটশো। এই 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 পরে ওডি দিবেন, এডি পরে আটশো পাকা, আটশো পাকা এক, পঞ্চাশ, আটশো পঞ্চাশ পাকা, নয়শো পাকা, পাকা নয়শো, নয়শো পাকা, থামেন থামেন, নয়শো পাকা, পাকা নয়শো, নয়শো পাকা এক, নয়শো টাকা পঞ্চাশ টাকা পাকা, নয়শো পঞ্চাশ টাকা পাকা, পাকা নয়শো পাকা, পাকা নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ টাকা দুই, এক হাজার টাকা করে, এক হাজার রাখুম না যান, এক হাজার, এক হাজার, নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ টাকা দুই, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা,
আটশো পঞ্চাশ উঠেছে না? কাকলা মাছের তো দাম আছে দেখা যায় না? রাখেন না,
এক হাজার দিব না তো মিয়া, আপনি খালি ভাই করেন বেশি।
থাক দিয়ে দেন।
আই কত কইছেন? আই কত?
মাছের সিরিয়াল নিয়ে গ্যাঞ্জাম ভাই, আস্তে আস্তে ব্যস্ত, সমস্যা নাই।
নয়শো নয়শো পঞ্চাশ ওটা লন মিয়া, টাকাটা লন। আই কত? পুরি মাথা মুড়বো পাকা চারশো, পাকা চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, আশি, পাঁচশো আশি, ছয়শো পাকা, পাকা ছয়শো, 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 ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি, ছয়শো
পাঁচ কেজি হবে মাছ, ছয়শো কোটি টাকা উঠেছে,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা উঠেছে। দর্শক, এই ঘাটে এত ভিড় জমে গেছে যে
আড়াইশো টাকা, ষাট পাকা, তিনশো পাকা, পাকা তিনশো, তিনশো পাকা, পাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, কে কইছে তিনশো পঞ্চাশ?
পাকা তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো তিনশো পঞ্চাশ টাকা উঠেছে,
কেডা কাটা তিনশো আমার পাকা
কেনা তিনশো, তো দুই লোক তিনশো বিশ, বিশ, তিনশো বিশ, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা,
তিনশো চারশো টাকায় মাছ পাওয়া যাইতেছে, মোটামুটি ভালোই পটি মাছ।
তিনশো পঞ্চাশ টাকা, পাকা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দেন, তিনশো পঞ্চাশ
তিনশো পঞ্চাশ টাকায় পাই গেছে। এই দেখেন এক ঝাঁকা কত টাকা ওঠে দেখেন,
কত? একশো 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 একশো
একশো নি? ও এটা একশো টাকা উঠছে।
হ্যাঁ একশো একশো পঞ্চাশ একশো পঞ্চাশ দুইশো টাকা, একশো পঞ্চাশ,
কয় কি দেখেন একশো পঞ্চাশ টাকা উঠেছে। এই যে হ্যাঁ
দুইশো টাকা, এক দুইশো বিশ, দুইশো বিশ, দুইশো বিশ,
দুইশো বিশ, আড়াইশো কাটা নিয়ে যান, আড়াইশো কাটা,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, ষাট
দুইশো পঞ্চাশ দেয়া দিছে, যান না যান না যান,
পঞ্চাশ টাকা।
হয়ে গেছে।
টাকাটা নিছ না কেমনে কি
আমরা
টাকা নিও, টাকা লইও, টাকা লো, যাও চুপ থাকেন।
ডাকলাম না,
আই কত ভাই, ব্যাগটা একটু নামায় থুন।
গালাগালি গালাগালি
আই কত কইছেন? আই কত?
গালাগালি করলে ভিডিও তো উঠতে যায়।
ছয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো টাকা দেখেন, এটা গরমের লাগিয়ে আছে।
নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, আই নয়শো, আই নয়শো,
সাইনে শুনে দেবে শুনকে তো
আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, আই নয়শো, এক হাজার, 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 এগারোশো, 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 আপনি
ওই সময় জিম তো পড়ছিল দেড়শো
আগে টাকা দিবে তারপরে সরেন।
এগারোশো, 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 এগারো এক, এগারো দুই, এগারো বারো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো, তেরোশো টাকা, তেরোশো,
আপনি আগে টাকা দেন, আগে টাকা ছাড়া
তেরোশো টাকা। এই যে দেখেন কি আইছে দর্শক,
তেরো এক, তেরো দুই, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা দে, টাকা দে, এদিকে এদিকে।
দেখেন কি আইছে, এই যে আইছে আইছে দর্শক আইছে, এই যে দেখেন আইছে কি মেনি মাছ,
আচ্ছা আচ্ছা, আগে কত? আচ্ছা, আগে কত কইছেন? কান কত? কত? এক হাজার। আয় আটশো টাকা। হুর করলে কাম হইব না ভাই। আয় নয়শো টাকা, এটা হুর করলে কাম নাই। আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো,
নয়শো টাকা উঠেছে। মাছ একটু দাম কমলে সবাই হুরুস্তুর হয়ে পড়ে। দেখেন দর্শক,
আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, খোরাকি মোরাকি নাই, আয় এক হাজার, খোরাকি নাই, আয় এক হাজার, খোরাকি নাই, এক হাজার, এক হাজার, খোরাকি নাই, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, খোরাকি নাই, এগারোশো, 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 এগারো এক, এগারো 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 এগারোশো টাকা এক, দুই, এগারোশো টাকা, এগারোশো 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 এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা, এগারোশো এগারোশো এগারো এক, এগারো দুই, এগারো এগারো ওই দিক দিয়েছেন কেন?
এগারোশো টাকা উঠেছে,
আয় এগারো এগারো আয় এগারো এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা, এগারোশো টাকা রান দেন। হ্যালো
এগারোশো টাকা বিক্রি হলো। এই যে মিনি মাছ দেখেন, খুব সুন্দর মিনি মাছ।
আয় কত কইছেন? কন কত কন? আয় কত কন? কত? এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এগারো আয় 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 এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারো আয় এগারো আয় এগারো বারো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো এক কমাই দিছি, অল্প করে রাখলাম।
মানুষ এমন রুস্তল লাগাই দিল কে রে ভাই? বারোশো
আয় বারোশো টাকা, বারোশো আয় বারোশো আয় বারো এক, আগেটা আগেটা রাখি নাই, আগেটা রাখি নাই। আয় বারোশো আয় বারো এক, রাখারাখি শেষ। তেরোশো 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 টাকা, তেরোশো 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 তেরো এক, তেরো দুই, তেরোশো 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 তেরো এক, তেরো দুই, তেরোশো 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 তেরো এক, তেরো দুই, তেরোশো এক টাকা, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা
তেরো তেরোশো টাকা উঠেছে দেখেন,
তিন।
তেরোশো টাকা তিন বিক্রি হয়ে গেছে।
চারশো বিশ টাকা এক, চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা টাকা দিই,
চারশো চারশো বিশ টাকা বিক্রি হলো এটা।
টাকা লন। দাগে দাগ হয়েছে।
Narisha ghat মাছের আড়ত
আই কত কইছেন কন দি? আই কত কন? এই প্লেট ধরেন। তিনশো টাকা। হ্যাঁ, এই ওই টাকা উঠান, টাকা উঠান। আই কত কইছেন? আই কত পাকা? তিনশো টাকা, তিনশো টাকা, পঞ্চাশ টাকা পাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা পাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো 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 টাকা পাকা, পাকা চারশো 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 কুড়ি, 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 তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ, চারশো তিরিশ টাকা এক, চারশো তিরিশ টাকা দুই, চারশো তিরিশ টাকা রান্ধে।
চারশো কুড়ি টাকা উঠেছে। ব্যাপারী চারশো তিরিশ টাকা নিয়ে গেল আজকে। এই যে ব্যাপারী
একশো টাকা দেন উস্তাদ।
মাছ কিন্তু ভরপুর এই যে চলে আসছে দেখেন, মাছ ভরপুর মাছ, একবার সিরিয়াল দেওয়া।
পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাঁচশো পাকা, পাকা পাঁচশো।
আপনারটা আপনারটা আবদার আছে আমাকে।
পুরি দেখে নে দেখি, দেখছেন কি? আয় পাঁচশো পাকা, পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ষাট, পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা, আয় পাঁচশো ষাট টাকা, আয় পাঁচশো ষাট, পাঁচশো ষাট, ছয়শো পাকা,
ওরে পুরি রে, পাঁচশো সত্তর উঠে গেছে দেখেন। এটা ভাই একটু বড় বড় সাইজ তো,
ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো
এই যে মাছ যে রাখে কেন রাখলো ডেসক্রিপশনে ভিডিও পাবেন।
ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ পঞ্চাশ, কেনা কইছেন? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা দুই, ছয়শো পঞ্চাশ টাকা কত কেন? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই। পাকা কিন্তু উস্তাদ সত্তর করে দেবো, দশ টাকা লাখ নাই। ছয়শো সত্তর, সাতশো পাকা, পাকা সাতশো, খেলা লাগছে, পাকা সাতশো, নেন সাতশো টাকা দেন, এদিকে হেন দাদা, এদিকে হেন, সাতশো টাকা দেন, আই উনিশশো,
খেলা লাগছে না? সাতশো টাকা পেয়ে গেছে। উনিশশো টাকা উঠেছে, পনেরোশো টাকা উঠেছে,
আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরো এক, আই পনেরো দুই, আই পনেরোশো, আই পনেরোশো, আই পনেরো পঞ্চাশ টাকা, আই পনেরো পঞ্চাশ, আই পনেরোশো পঞ্চাশ টাকা, আই পনেরোশো পঞ্চাশ, আই পনেরোশো পঞ্চাশ টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো টাকা, আই ষোলোশো, আই ষোলোশো, আই ষোলো এক, আই ষোলো দুই, আই ষোলো, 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 আই ষোলো এক, আই ষোলো দুই, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো, আই ষোলো এক, আই ষোলো দুই, এক দুই আর আপনি ষোলোশো টাকা। এই মাছ চলবো না তো বাল কিনতে এসেছেন। সতেরো টাকা, আই সতেরো, সতেরো, আই সতেরো এক, আই সতেরো দুই, আই সতেরো, আল্লাহর প্রিয় বান্দারা সতেরো কয়, আই সতেরো এক, আই সতেরো দুই, আই সতেরো এক দুই আর আপনি সতেরোশো টাকা, আই সতেরো সতেরো এক দুই আড়াই পনেরো তিন সতেরো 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 ভালো ভালো কত ভালো সতেরো সতেরো এক দুই আড়াই পনেরো তিন সতেরোশো টাকা এক আঠারোশো টাকা।
সতেরো
আই সতেরো এক, আই সতেরো দুই, আই সতেরো, আল্লাহর বান্দা সতেরোটা নেন।
সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে চাচাই নিল
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পাকা, পাকা আটশো, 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 আটশো এক, আটশো টাকা দুই, আটশো টাকা পাকা, পাকা আটশো টাকা, আটশো দেন টাকা দেন, হ্যাঁ আটশো টাকা লো।
পাকা আটশো টাকায় না,
ইকো মাছ কো কুড়ি কি ওটা বলছে আবার ধরি। আয় কত কইছেন? কত? আয় একশো পঞ্চাশ পাকা, একশো পঞ্চাশ পাকা, পাকা একশো পঞ্চাশ মাছ নাই, যদিও মাছ নাই, একশো পঞ্চাশ পাকা, দুইশো পাকা, একশো পঞ্চাশ টাকা পাকা, পাকা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাকা, পাকা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পাকা, পাকা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা এক, দুইশো পাকা, একশো পঞ্চাশ টাকা ইয়াতে, দুইশো নি, দুইশো টাকা এক, দুইশো টাকা দাও, টাকা গেল, দুইশো লো।
দুইশো টাকায় বিক্রি হয়ে গেল।
এই যে এটা দেড় লেখা শেষ। আয় কত গেছেন? আয় কত? আয় কত গেছেন গান্ধী? আয় কত? দুইশো বাগা, পাকা দুইশো, দুইশো বাগা, পাকা দুইশো, দুইশো বাগা, পাকা দুইশো, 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 দুইশো টাকা বাগা, আটশো টাকা বাগা, আয় দুইশো, আয় দুইশো টাকা লস না, টাকা দিতে হবে। আয় দুইশো, আয় দুইশো, আয় দুইশো বিশ,
দুশো কুড়ি বলছে, কুড়ি, হ্যাঁ
দুইশো তিরিশ, দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, সত্তর টাকা, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর এক, দুইশো সত্তর দুই, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, আয় দুইশো সত্তর টান দেন, দুইশো সত্তর টান দেন।
দুইশো সত্তর টাকায় বিক্রি হয়ে গেল।
আয়।